আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে আমি ওবাইদুর রহমান আসাদী আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি এই মুহূর্তে বাগেরহাট জেলার সদর উপজেলার বাগমারা গ্রাম থেকে আপনাদের সামনে নিয়ে এসেছি একটি সৌন্দর্য কারুকার্য খচিত তিনতলা মসজিদ। মসজিদটি নির্মাণ করেছেন জাহের উদ্দিন নামে আমেরিকান প্রবাসী এক ভাই এবং স্থানীয় মুসল্লিদের সহায়তায় এই মসজিদটি নির্মিত হয়েছে। মসজিদটি তিনতলা বিশিষ্ট, অত্যন্ত কারুকার্য খচিত এই মসজিদ। মসজিদের নিচতলায় রয়েছে বিশাল মুসল্লিদের বসার এবং নামাজের স্থান। আমরা দেখতে পাচ্ছি একটি মনোরম কারুকার্য খচিত মেম্বার, যেই মেম্বার থেকে জুমার নামাজের খুতবা প্রদান করা হয় এবং একটি সালাতের ওয়াক্তের একটি ঘড়ি রয়েছে এবং পাশেই একটি চেয়ার এবং টেবিল, এখানেই খুতবার বাংলা অনুবাদ করা হয়। পাশে গ্লাস আবৃত ডিজাইন রয়েছে, অত্যন্ত সুন্দর এবং কারুকার্য খচিত। বারান্দা রয়েছে, বারান্দায় তিনটি কাতার রয়েছে। এখানেও তিন কাতারে বেশ মুসল্লির ধারণ ক্ষমতা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি মসজিদের এখনও অনেক কাজ বাকি রয়েছে, বিশেষ করে রঙের কাজটি বাকি রয়েছে। আমরা এবার চলুন দ্বিতলে কি আছে আমরা সেটা দেখি। দ্বিতলে ওঠার একটি প্রশস্ত সিঁড়ি রয়েছে। এখানেই মহিলাদের নামাজের সংরক্ষিত স্থান রয়েছে। এই অংশটি মহিলাদের নামাজের সংরক্ষিত স্থান। এখানে পথযাত্রী বা স্থানীয় কোনো মহিলারা তারা নামাজ আদায় করতে পারেন। আমরা এবার তৃতীয় তলায় চলুন দেখা যাক কি রয়েছে। তৃতীয় তলায়ও বেশ প্রশস্ত নামাজের জায়গা রয়েছে এবং পাশের গ্রিলগুলো গ্লাস আবৃত। অত্যন্ত মনোমুগ্ধকর এবং সুন্দর এই মসজিদটি বাগমারা অজপাড়া এক গ্রামের ভিতরে অবস্থিত। প্রতিদিন দূর দূরান্ত থেকে এখানে হাজারো দর্শনার্থী ভিড় জমাচ্ছে দেখার জন্য। আমরা এবার চলে এলাম তৃতীয় তলায়। তৃতীয় তলায় একটি রুম দেখতে পাচ্ছি, যেখানে স্টোর রুম হিসাবে ব্যবহৃত হয়। এটি বেশ প্রশস্ত একটি রুম রয়েছে এখানে।
এবং আমরা ছাদের অংশ দেখতে পাচ্ছি, ছাদেও বেশ সুন্দর করে প্রাচীর দেয়া রয়েছে, যে প্রাচীরে কিছু কিছু অংশ কারুকার্য খচিত। তো সুপ্রিয় দর্শক, আপনারা মসজিদটি দেখার জন্য বাগেরহাট সদর থেকে মাত্র 4 কিলোমিটার দূরত্বে এই বাগমারা জামে মসজিদটি অবস্থিত। আপনারা বাস যোগে বাগেরহাটে এসে এখান থেকে আপনারা সহসাই দেখতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু।